বউ শাশুড়ির হাঁসের মাংস পাওয়া গেছে পূর্ব অঞ্চল নীলা মার্কেট। বাপরে কেমনে কি বুঝলাম না। এই যে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন না, উনি হয়েছেন শাশুড়ি, আর হাতের বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন না মাশাল্লাহ উনি হয়েছেন বউ। কথা বলছেন নি, মানে শাশুড়ি আমার বউয়ের রান্না শিখেছে, আর সে রান্নার কালারটা দেখেন না, ও মাই মা, মাংস তো নয় যেন মাখন, বিশ্বাস করতেন না ভাই। পাঁচ পিস, এ পাঁচ পিসের দাম মাত্র সাড়ে তিনশো টাকা। সাথে পাই যাবেন মানে নানা রঙের ফিটা। বাপরে এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচ রকমের ফিটা। কেমনে কি বুঝলাম না রে ভাই। আসলে আমরা আগে কাটতে শুনতাম, আর হাতের দুই পাশে আছে আগে শাশুড়ির কাছে শুনি, কারণ শাশুড়ি যেহেতু মানে একটা গার্জেন হিসেবে থাকে। আচ্ছা আপনার উদ্দেশ্যে বলতে চাই, পাঁচ কিসিমের রুটি দেখতে পাচ্ছি, একটা শীতলিটা, একটা রুমালিয়ার ফিটা, আরেকটা এটা কি আছে কর না বুঝে একটু জোর কন, ও চিটা পিঠা।
ছিটা পিঠা, ছিটা পিঠা
আর এই যে হাঁসের মাংসটা দেখতে পাচ্ছি, এটা কয় পিস মাংস কোন তো?
পাঁচ পিস।
পাঁচ পিস।
জি,
আসলে পাঁচ পিস মাংস সাথে এই রুটিগুলো, এটা কি আনলিমিটেড কেমনে কি?
এ হাঁসের মাংসের সাথে এটি ফ্রি।
এটা বিরিয়ানি সত্যি
হ্যাঁ,
সত্যি।
মিথ্যা কথা কই না কিন্তু।
না সত্যি
মিথ্যা বলবো কেন, সত্যি।
আচ্ছা এই যে এই রান্নাগুলা এটা করছে কারা, রান্না করছে কে?
রান্না করছি আমি,
আপনার আপনার হুতুর বউ কি করছে?
ছেলে বউ সহযোগিতা করছে। হ্যাঁ
সহযোগিতা, মানে অলদের গুড়ি মচ্ছের গুড়ি যা যা লাগে এটা উগায় আসতে দেয় বৌমা শাশুড়ি রে, আর হে শাশুড়ি মানে চুলার ধারে বই বেলা আরে আর কি রান্না করেন, তাই তো?
হ্যাঁ,
তো এই রান্না খাইতে হইলে কোনে আইতে হইব কোন তো?
তিনশো ফিট মজুতি চত্বর।
তিনশো ফিট।
হ্যাঁ,
বাপরে বিশ্বাস করেন ভাই, আমি তো খাই নই, খানার হলে রিভিউ দিম আসলে কেমনে কি। তো যাই হোক, আমি আন্ন করে বলতে চাই যে এই যে এই যে দিতে পারছেন, এটা আড্ডি কয় পিস দিচ্ছেন, মাংস কয় পিস দিচ্ছেন?
হাটটি এক পিস দিছি, এবার লেগ পিস এক এক পিস দিছি, আর তিন পিস মাংস দিছি।
ও আচ্ছা, তিন পিস মাংস, হাত দিয়ে এক পিস আর লেগ পিস এক পিস।
হ্যাঁ
লেগ পিস হত্যি যতবার নিমা ততবার একটা থাকবো।
হ্যাঁ,
তাহলে এই যে এই যে এক বল মাংস, এই যে এক তেল করে মাংস দেখতে পাচ্ছি, ইয়েন কয় পিস কয়টা হাঁসছেন কোন তো?
এখন হাঁস দশটা,
হাঁস দশটা। আপনার ডেলি কটা হাঁস বিক্রি হয় এই জায়গায়?
ডেলি পনেরোটা বিশটা পঁচিশটা এরকমের।
ও দেখছেন নি খাবারের মান ভালো, এই কারণে তো কথা বুঝুন নয়। আমি তো জানতাম না যে আসলে তিনশো ফিট এই নীলাম মার্কেটের সামনে যে এত সুন্দর। আপনার তোমার নাম কিটা জানি?
মায়েরানি পিঠাঘর।
মায়ের রানী পিঠাঘর। উনি হয়েছেন মা আর উনি হয়েছেন রানী, দুইটার মিলি মানে বউ শাশুড়ি মিলি মায়ের রানী হয়ে গেছে, কথা বুঝুন না। আর সেই মায়ের রানীর ভিতরে পেয়ে যাইবেন ও মাইক সুস্বাদু খাবার। বাপরে আই খাইলে না কইতে পারেন, আমি খাইতেন নাকি?
খান, এক পিস খেয়ে দেখেন স্বাদ।
এক পিস খাইলে কিছু মানুষ তো কইবে আই নাকি ফিরি খাই।
না ফিরে কেমন মানুষে বলবো কে আমি দিছি আপনাকে খাইতেন, এক পিস খান।
হ্যাঁ আচ্ছা I I হরে খাইম, আচ্ছা হরে খাইম। তবে আপনার উদ্দেশ্যে বলতে চাই শেষমেশ, এই যে আর হাতের ডাইন পাশে যে মাংসটা আছে আর হাতের বাম পাশে যে হিটাটা আছে, এই যে যেমনি আছে এমনি যদি আর স্বামী স্ত্রী বউ বাচ্চা লোক খাইতে মাই কত রাখবেন কোন?
জি, স্বামী স্ত্রী বউ বাচ্চাকে যেন সবাই মানে একজন এক প্লেটের সাথে পিঠা ফ্রি, একজন এক প্লেট,
মানে ফিটা ফিরি, মানে এই সাড়ে তিনশো টাকা দিয়ে খাইলেন যাইব,
একজন
হ্যাঁ, একজন।
মানে একজন।
একজন হ্যাঁ,
হ্যাঁ, প্রতি প্লেটের সাথে খায়।
কি করে ভাই বুঝলাম না কেমনে কি, মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে মানে আপনি আনলিমিটেড ভিড়ে খাইতে পারবেন, সাথে ছয় পিস পাঁচ পিস পাঁচ পিস গরু, এই যে দূর হাঁসের মাংস।
পাঁচ পিস মাংস।
বাবুরে কেমনে কি আয় তো বুঝলাম না। তো যাই হোক, আমাকে অ্যাড্রেসটা একটু বলে দেন, আর বেশি ভিডিও বাড়াইতাম না। ওরে খাই মা আনলো আই কত বুঝুন, মানে থাকতে পারি না, খাইতে হইব তো, কত বুঝুন না এটা হলে কত হর করে মাগে খাইলই।
না বললাম তো যে
আবার কই দেন বাপ, দর্শক চিন্তা নইতো।
না, দর্শক দর্শকের কাছে
আচ্ছা বা আমার শাশুড়ি আমার তো একবার কইছে, আমরা বৌমার কাছে উনি বৌমা আপনি একবার জোর করে কই দিবেন। হ্যাঁ, আর একটু ছাপেন একটু এদিকে কই দেন, আন্নকে অ্যাড্রেসটা কই দেন। এই হাঁসের মাংস মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে খাইতে হইলে তার সাথে ফ্রিটা আনলিমিটেড, খাইতে হলে কোন আইতে হইব।
তিনশো ফিট নীলা মার্কেট, মইজুদ্দিন চত্বর, মায়ারানী পিঠার ঘর।
তিনশো ফিট নীলে মার্কেট, মইজুদ্দিন চত্বর, মানে কেমনে কি শাকিলের হাতের বাম পাশে না ডাইন পাশে, তাই তো? যদি ওই দিক থেকে আইন তাহলে বাম পাশে, আর এদিক থেকে আইলে ডাইন পাশে পাই যাবেন, কত বুঝছেন নি?
বাম পাশে ডান পাশে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর খাইতে হলে অবশ্যই চলে যাবেন, মনে রাখেন কিন্তু অ্যাড্রেসটা।